প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে তো সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। তো আজকের আবহাওয়া দেখে সত্যি এত ভালো লাগছে যা বলার ভাষা নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা এই যে ছাদে উঠে এসেছি বিকাল 4:30টার দিকে। এই যে প্রচণ্ড মানে ঝড় বাতাস বলে এক কথায়, ঝড় তেমন ঝড় না, হালকা বাতাস। আর দেখতেই পাচ্ছেন কীরকম বাতাস, আর চারিদিকে কিন্তু মেঘে ঢেকে গিয়েছে। তো আমরা চলে এসেছি ছাদের পরে, এত এত ভালো লাগছে আজকের বাতাস। তো এত সুন্দর আবহাওয়া, মনে হচ্ছে যেন আবার নতুন করে কোনো জায়গায় ঘুরতে এসেছি সবাই মিলে। তো সেই রকম পরিবেশই মনে হচ্ছিল, মনে মনে ফিলিংস নিচ্ছিলাম আর কি। আর এই যে দেখো আমাদের ছাদের থেকে যে হসপিটাল দেখা যাচ্ছে, যারা যারা বলো আমাদের বাড়ি কোথায়, তো আমাদের বাড়ি থেকে কিন্তু হসপিটাল দেখা যায়, হসপিটাল থেকে কিন্তু আমাদের বাড়ি দেখা যায়। আর এদিকে তানা বাবু তো সেই রকম ফিলিংস নিচ্ছে, তো দৌড়িয়ে দৌড়িয়ে দেখো তার বাবা এসেছে, দুই বোনের কি অবস্থা।
তাসিন দেখে ও পাল্লা দিচ্ছে। হ্যাঁ, ও বাবা, ও বাবা,
সে বাবাকে চুমু দেবে। ও বাবা, ও বাবা, আল্লাহ। আসো আসো আসো, নাচো, আসো। বাতাসে সব নাচি দিচ্ছে।
আমার দেখতে এসো?
<laughs>
না, আমি তো তাই বলছি।
তুমি আমার বরের দেখতে এসেছো, তুমি এখন বলছো তাই না?
তাহলে এরা বলে না, তোমার পথে তুমি যাও, আমার পথে আমি যাও, তোমার
গুলো এই ঘাস, গাছ থাকলে মানে ঘাস এমনি চলে আসে।
আগাছাগুলো করবো না, পরিষ্কার করে তারপরে।
আবার চলে সেই যে বীজ পড়ে মনে হয় এই কারণে। তো আমার বর আগাছা পরিষ্কার করছে আর তান্না বাবু সাহায্য করছে, তান্না বাবু ডিপ ডিপ করে পড়ছে।
আমি মনে করছি আমাদের এই বাড়ি কাছে, আমাদের এইটু বাড়ি কাছে, গালিবদের এইটু বাড়ি দরজা জানলা
কি ঢাস ঢাস বাতাস হচ্ছে না, ওই জন্য সব ওই রকম হচ্ছে। হ্যাঁ
জয়েন্ট হয়ে যায়। এই জয়েন্টে কটা গাছ লাগিয়ে দিলে জয়েন্ট হয়ে যাবে।
কোথায়?
এই একটা পুঁই, একটা পেয়ারা,
এই বর্ষাকালে মেলাগুলো গাছ লাগাতে হবে। আমার গাছ সব মরে গেল, কত কষ্ট করে করিলাম এসবগুলো।
ওই মাটি চেঞ্জ করতে হবে। ওই এই মাটি ঠিক আছে, এইটিও ঠিক আছে, ওইটিও ঠিক আছে। হ্যাঁ, এই মাটিটা চেঞ্জ করে দিতে হবে।
কোন মাটি?
এইটির মাটি আর ওইটির মাটি। হ্যাঁ,
বাবা তাসিন আবার বলছে আব্বু দেখার জন্য উলট পালট করছে। এই ও কি ও তোর আব্বু নাই নাচছে, তাই তুই ও তো ওকে নাচছিস কেন? এই আমার বরের দেখার জন্য ঘুরে বেড়াও। ও মামি, হ্যাঁ কই?
এই দেখেন আমার বর যাই উঠেছে, আর আপনার মেয়ে কিন্তু দেখার জন্য চলে গেছে।
এইদিকে তুন্না এসেছিল তো ওদের ছাদে, আর তাসিনের বাবা তুন্নাকে দেখলে নাড়বে, সে তাসিনের বাবাকে ভাইয়া বলে ডাকে, আর এই জন্য কিন্তু সে নাড়ে, খুবই মানে মজা করে দুইজন। তো এদিকে তাসিন আবার ওর বাবার সাথে পাল্লা দিয়ে তুন্নাকে নাড়তেছিল। যাই হোক, এখানে কিন্তু খুবই মজা হচ্ছিল। আর এদিকে এই যে ছাদে এসে এই যে গাছের আগাছা পরিষ্কার করা ওর দায়িত্ব। তো এবার বলতেছিল যে এবার বর্ষাকালে অনেকগুলো গাছ লাগাবো, আর এই যে দুই মেয়েকে সাথে নিয়ে আগাছা পরিষ্কার করছে, কত সুন্দর, তাই না? তো আমাদের একটা সুখী পরিবার।
এই যে এই ক্যাকটাস গাছের ফুলটা এই জায়গায় রেখেছ কেন? এই ফুলগুলো ভালোই লাগে দেখতে।
নিচে কটা টব দেবো।
কোন নিচে?
ওই যে ইসের ভিতরে।
ওই
আপনি জানেন আপনার মেয়ে আমার কি ভালোবাসে শাড়ি।
মাটি শুদ্ধ তুলে ফেলেছি।
ওই
মাটি শুদ্ধ।
শুদ্ধ আবার কার বলে?
জানি।
বাঙালি জাত। দেখেছে না কষছে।
আপনার মেয়েকে বলবেন, হ্যাঁ, যেন ও তিশার মতো ভালোবাসে আমাকে। হ্যাঁ।
তো আমরা কিন্তু আজকে এই সুন্দর ওয়েদারে সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম, খুবই ভালো লাগতেছিল সবাই একসাথে আনন্দ মজা মাস্তি করে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।